আসসালামু আলাইকুম, AZ world twenty four নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নাজমুল হক। খালেদা জিয়ার চিকিৎসা লন্ডন ক্লিনিকে ওয়ান স্টপ সার্ভিসের উদ্যোগ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বর্তমানে লন্ডনের বিখ্যাত লন্ডন ক্লিনিকে চলছে। তার চিকিৎসা কার্যক্রম আরও সহজতর এবং সমন্বিত করতে One_Stop_Service মডেলে পরিচালিত হচ্ছে। এ বিষয়ে তার ব্যক্তিগত চিকিৎসক এবং মেডিকেল বোর্ডের অন্যতম সদস্য ডাক্তার জাহিদ হোসেন গণমাধ্যমকে বিস্তারিত তথ্য জানিয়েছেন। গত আট জানুয়ারি থেকে খালেদা জিয়া লন্ডন ক্লিনিকে ভর্তি আছেন। তার শারীরিক অবস্থা পর্যালোচনা এবং উন্নত চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ডটি অধ্যাপক জন প্যাট্রিক কেনেডির নেতৃত্বে কাজ করছে। বোর্ড তার স্বাস্থ্য পরীক্ষা করে আরও কিছু বিশেষ পরীক্ষার কথা সিদ্ধান্ত নিয়েছে। ডাক্তার জাহিদ হোসেন জানিয়েছেন, তার চিকিৎসায় বর্তমানে লিভার, কিডনি, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, রিউমাটো আর্থ্রাইটিস এবং হৃদযন্ত্রের অবস্থা নিয়ন্ত্রণে বিভিন্ন ধরনের ওষুধ প্রয়োগ করা হচ্ছে। ভবিষ্যতে আরও উন্নত চিকিৎসার প্রয়োজন হলে যুক্তরাষ্ট্রের জন হপকিন্স হাসপাতালে মেডিকেল টিমের সহায়তা নেওয়া হবে বলে আরও জানিয়েছেন। খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রম One_Stop_Service হিসেবে পরিচালিত হচ্ছে, যার অর্থ এক ছাদের নিচে সব ধরনের চিকিৎসা সুবিধা প্রদান করা। এই পদ্ধতিতে বিশেষজ্ঞ চিকিৎসক এবং প্রয়োজনীয় সেবা সমন্বিতভাবে পাওয়া সম্ভব। এ উদ্যোগ তার বয়স ও বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় নেওয়া হয়েছে। ডাক্তার জাহিদ আরও জানান, আগামী দুই একদিনের মধ্যে লন্ডনের আরও দুইজন বিশেষজ্ঞ চিকিৎসক খালেদা জিয়াকে দেখবেন। এছাড়া মেডিকেল বোর্ডের বর্ধিত সদস্যরা পরবর্তীতে তার চিকিৎসার বিষয়ে মতামত প্রদান করবেন। ডক্টর জাহিদ হোসেন অভিযোগ করেন, গত সাড়ে পাঁচ বছর ধরে বন্দী থাকা অবস্থায় সুচিকিৎসা না পাওয়ার কারণে বেগম খালেদা জিয়ার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে। এ বিষয়টি মাথায় রেখে তার জন্য সবচেয়ে উপযুক্ত এবং কার্যকরী চিকিৎসা পদ্ধতি অনুসরণ করা হচ্ছে। খালেদা জিয়ার পরিবারের সদস্যরা তার চিকিৎসা এবং সার্বিক অবস্থার বিষয়ে সবসময় সজাগ রয়েছেন। তার দুই পুত্রবধূ জোবাইদা রহমান এবং সৈয়দা শামিলা রহমান নিয়মিত ক্লিনিকে উপস্থিত থেকে তার যত্ন নিচ্ছেন। তার নাতনিরাও সার্বক্ষণিক খোঁজখবর নিচ্ছেন। দেশের বাইরে অবস্থানরত আত্মীয় স্বজনরা ফোনের মাধ্যমে তার সঙ্গে যোগাযোগ করছেন এবং চিকিৎসা অগ্রগতি সম্পর্কে জেনে নিচ্ছেন। দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে অধ্যাপক জাহিদ হোসেন বলেন অধ্যাপক জাহিদ হোসেন বলেছেন, বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় তিনি সবার কাছে দোয়া প্রার্থনা করছেন। তার চিকিৎসা নিশ্চয়তা তার সুচিকিৎসা নিশ্চিত করতে এবং সুস্থ জীবনযাপনের জন্য এই প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে জানিয়েছেন তিনি। খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রমে যুক্ত থাকা মেডিকেল বোর্ডের সদস্যরা পরবর্তী ধাপের জন্য নির্ধারিত পরিকল্পনা প্রণয়ন করছেন। বোর্ডের বর্ধিত সদস্যদের মতামতের ভিত্তিতে তার চিকিৎসা চলবে। সম্ভাব্য প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা এবং চিকিৎসা পদ্ধতির বিষয়টি নির্ধারণ করতে বোর্ড নিয়মিত সভা করে সিদ্ধান্ত নিচ্ছে। খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত এ ধরনের উন্নত পরিকল্পনা এবং পদক্ষেপ তার বর্তমান শারীরিক অবস্থার উন্নতিতে কার্যকর ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। মেডিকেল বোর্ডের সমন্বিত প্রচেষ্টা এবং পরিবারের সহযোগিতায় তার সুস্থতা নিশ্চিত করার জন্য যা যা প্রয়োজন সব কিছু করা হবে।
এই সমন্বিত উদ্যোগ তার সুস্থতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে প্রত্যাশা করছেন তার চিকিৎসক, পরিবার এবং দেশবাসী। এই ছিল এখনকার মতো। পরবর্তী খবরে আবার আপনাদের আমন্ত্রণ জানিয়ে খবরটি শেষ করছি। আসসালামু আলাইকুম।